বঙ্গবন্ধুর ভাস্কর্যে হামলা মানে স্বাধীনতার চেতনায় হামলা করা বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। বলেন, স্বাধীনতার চেতনায় হামলাকারীদের বিচারও রাজাকারের বিচারের মতোই করা হবে। শনিবার রাতে ডিজিটাল বাংলাদেশের এগিয়ে যাওয়ার ১২ বছর শীর্ষক ওয়েবিনারে ভার্চুয়ালে যুক্ত হয়ে তিনি এই কথা বলেন। আওয়ামী লীগ যখন দেশের উন্নয়নে কাজ করছে তখন একটি মহল পিছিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে বলে অভিযোগ করেন তিনি। রাজাকার এবং হানাদারদের প্রতিহত করে আওয়ামী লীগ যেভাবে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন আইসিটি ডিভিশনের সিনিয়র সচিব।
মাননীয় তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ক মাননীয় উপদেষ্টা
স্বাধীনতা এনেছে, একইভাবে হেফাজতে ইসলামকেও প্রতিহত করা হবে বলে হুঁশিয়ারি দেন সজীব ওয়াজেদ জয়।
এবং অন্যান্য আলোচকবৃন্দ সহ অনলাইনে শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
বলেন, বর্তমানে হেফাজতের সাথে ৭১-এর রাজাকার জামাত ইসলামের মিল রয়েছে।
মূল প্রবন্ধ উপস্থাপনার জন্য বিনীত।
অবশ্যই জানা নাই, তাদের হয়তো তখন জন্মই হয় নাই। চালু করে দিয়েছি সারা দেশে। আগামী জাতির জনকের মূর্তির উপর হামলা করাটা কি? এটা হচ্ছে আমাদের স্বাধীনতার চেতনার উপর হামলা। স্বাধীনতার চেতনার উপর যারা হামলা করবে তাদের রাজাকারদের মতন বিচার করা হবে।